এই তো গ্রামেরপিঠা বানানোর পর্ব 2-তে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা সবাই মিলে বসে হচ্ছে পিঠা বানাচ্ছি, বানিয়ে বানিয়ে কুলার উপরে রাখছি। আমরা সাধারণত ছোটোবেলায় কুলি পিঠাটা, দুধ পুলি পিঠাটা শুধু ছোট ছোট করে খেয়েছি, এরকম ভাজা কুলির মতো করে বড় বড় করে আসলে কখনো খাইনি। যাই হোক, হয়তো বা জামালপুরের অঞ্চলে বা এক এক জায়গায় এক এক অঞ্চলে এরকম বড় বড় করে যে যেভাবে খায়। তো আমরা যেহেতু গ্রামে আমার খালা শাশুড়ি বাসায় গিয়েছিলাম, তো সবাই মিলে যেভাবে করতেছিল সবাই মিলে একসাথে মজা করতেছিলাম। মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। আমি, রাদি, আম্মু, শান্ত, ফাদি, আর্নে পাপা, আমরা সবাই মিলে বেশ অনেক মজা করছিলাম। তো গ্রামের বাড়িতে উঠানে বসে এরকম পিঠা বানানোর মজাটা আসলেই অন্যরকম। তো আমি নতুন ধরনের একটা ফিল পেয়েছি এবং আমার পরিবারের সবাই, বিশেষ করে আমার আরন, আমার আনান, আমার আনমন অনেক মজা পেয়েছে। আর এগুলো হচ্ছে আম্মু ওরা সবাই মিলে বানাচ্ছে। প্রত্যেকটা পিঠার ক্লিপ আসলে প্রত্যেকটা জিনিসই খুবই ভালো লেগেছে। যাই হোক, এই তো এটা হচ্ছে আমার বড় বড় খালা শাশুড়ি আন্টি, সে হচ্ছে আমি আন্টি বলে ডাকি, যাক আপনাদের বোঝানোর জন্য আমাকে বলা। আন্টি হচ্ছে রুটি বানাচ্ছে, রাধি হচ্ছে কেটে দিচ্ছে, আমি হচ্ছে ওইখানে হচ্ছে নারকেল দিয়ে পুর ভরতেছি, আম্মু ভরতেছে। যাই হোক, যার যার মতো করে সে যে যেমন ইচ্ছা তেমন করতেছে। এই তো রাধি কাটতেছে। এরপর হচ্ছে আমি হচ্ছে এরকম করে রুটি বানানো শেষ করে নিয়ে গোলগুলো কেটে কেটে দিচ্ছে। দেন আমরা হচ্ছে এগুলো হচ্ছে নারকেল দিয়ে দিয়ে সেগুলো হচ্ছে ভরতেছি। তো আমাকে হয়তো বা এটা হচ্ছে আনমন বা ফয়সাল এটার ভিডিওটা হচ্ছে করে দিয়েছে। এরপর হচ্ছে আন্টির আবারও রুটি বানানোর পালা, ভালোই লাগতেছিল। এতটা গোল হচ্ছিল না, বাট সে হচ্ছে অসুস্থ, তার জন্য দোয়া করবেন। সে যে আমাদের সাথে সময় দিয়েছে, সবার সাথে মিলেমিশে একসাথে আমরা সবাই মিলে এই মজাটা করেছি, আসলে অনেক ভালো লেগেছে আমার। কারণ আমি সবাইকে নিয়ে মিলেমিশে থাকাটা অনেক পছন্দ করি। সবাই তো আসলে এক না, সবাইকে এক করাও নিজের একার পক্ষে সম্ভব না। তো সবাইকে সবার মতো থাকতে দিতে হবে এবং নিজের মতো করে নিজেকে মানিয়ে নিতে হবে। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম হয়তোবা। তো আন্টি রুটি বানাচ্ছে, রাধি এই তো কেটে দিচ্ছে, আমার হাতে দিল। এরপর হচ্ছে আমি নারকেল দিয়ে হচ্ছে এ পুলি পিঠাটা রেডি করব। আমি এত সুন্দর করে পাই না, বাট আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আমি এমন একটা বাবা মার ঘরে জন্ম নিয়েছি, আমার মা বাবা আমাকে সব কিছু শিখিয়েছে। আর আমার কলেজ, আমার ভারতেশ্বরী হোমস, ওইখান থেকেও আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমি মানে হচ্ছে আদরের একটা মতো তাদের সন্তান ছিলাম। মা বাবা কখনো এক গ্লাস পানি উঠাইয়া খাওয়াইতো না, বাট আসলে মানুষের ইচ্ছা থাকলে, শেখার ইচ্ছা থাকলে, জানার ইচ্ছা থাকলে সব কিছুই করা পসিবল। আলহামদুলিল্লাহ আমি মানে গর্বের সহিত বলতে পারবো যে আমি হচ্ছে মানে সব কিছুই করতে পারি, সব ধরনের রান্না থেকে শুরু করে সব কিছুই। এরপরে হচ্ছে আমাদের পুলি পিঠা হচ্ছে বানানো শেষ। কোলাটা হাতে নিয়ে মানে হচ্ছে মাটির চুলার মধ্যে দুধটা বলক উঠতেছে, সেখানে হচ্ছে পিঠা ছেড়ে দেওয়ার এটা হচ্ছে অনুভূতিটা সত্যি অন্যরকম। আর সবাই আন্টি তো আমাকে অনেকবার ওয়ার্ন করছিল যে বাবা আসতে, বাবা আসতে সাবধান, শরীরে ছিটে যাবে। আর আরনের পাপা তো আছে, আমার মা তো আছে, তাদের ওয়ার্নিংয়ে তো আসলে শেষ নাই। তারা হচ্ছে আমাকে বড্ড বেশি ভালোবাসে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে যে এমন একটা পরিবার আমি পেয়েছি, এমন একটা হাজব্যান্ড পেয়েছি, এরকম একটা মা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। যাই হোক, আমার সন্তানরাও অনেক সাপোর্টিভ, আমার পরিবারের সবাই অনেক সাপোর্টিভ। তো কারা কারা এরকম কাদের অঞ্চলে পুলি পিঠাটা বড় করে বানায়, দুধ পুলি পিঠাটা কাদের অঞ্চলে ছোট করে বানায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পুলি পিঠা, এটা হচ্ছে গ্রামের পুলি পিঠা এবং শহরের পুলি পিঠা আমি ছোটোবেলা থেকে যেভাবে খেয়েছি, আমার নানু আমাকে যেভাবে মানে খাওয়িয়েছে বা আম্মু যেভাবে বানিয়েছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো এই তো বাহিরের যে রান্নাঘরগুলো হয় গ্রামের বাড়িতে, ওখানে বসে পিছনে লাকড়ি, এখানে আমি বসে গ্রামের টিপিক্যাল মা বউদের মতো করে আমি হচ্ছে সুন্দর করে দিচ্ছি। আর বাবা খুবই হচ্ছে এটাকে দেখতেছিল। আম্মুকে আমি বড্ড বেশি মিস করছি, আমার শাশুড়ি আম্মু, আমার আম্মু থাকলে অনেক খুশি হতো আজ, বাট সে তো নেই, সে তো আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহ তাআলা তাকে বেহেশতে নসিব করুক। এরপর হচ্ছে যেহেতু এখানে রুটি গোল গোল করে বানাচ্ছিল, আমি বললাম যে দেখো আমি কিন্তু গোলাপ পিঠাও বানাতে পারি। এখানে হচ্ছে ওইরকম শার্প নাইফ ছিল না, সেজন্য হচ্ছে কাটাটা এতটা সুন্দর হয়নি, সেজন্য বারবার আটকে যাচ্ছিল। এরপরও হচ্ছে বানিয়েছি, বানিয়ে ওদের হচ্ছে দেখাচ্ছিলাম। এই যে এখানে হচ্ছে নাইফটা অতটা শার্প ছিল না, কাটতে একটু প্রবলেম হচ্ছিল। বেশ ভালো লেগেছে। তারপরেও হচ্ছে সবার সাথে মিলেমিশে সন্ধ্যার থেকে শুরু করে আমরা হচ্ছে রাত 10টা পর্যন্ত এখানে ছিলাম। দেন তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে চলে আসছি। এখানে তো ভেঙে এই যে আমারটা একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো, তারপরে হচ্ছে করেছি। সবাই দেখে খুবই খুশি হয়েছিল যে আমি পারি। আমি গোলাপ পিঠা অনেক সুন্দর করে বানাতে পারি। আমি যখন এসএসসি পরীক্ষার পরপরই আম্মু বানায় বানায় দিত, এগুলো গোলাপ পিঠাগুলো রসে চুবিয়ে দিত, দেন ভালোই লাগে। এরপরে হচ্ছে তিন ভাইয়ের পালা। এটা হচ্ছে শান্ত হচ্ছে আমার হচ্ছে বড় শাশুড়ির শাশুড়ি খালা শাশুড়ির ছেলে, আর পাশেরটা হচ্ছে আমার কলিজার টুকরা আমার হাজব্যান্ড, আর এটা হচ্ছে আমার আরেকটা কলিজার টুকরা ভাই রাদি। তো সবাই আমার পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। রাদি দেখেন তিন ভাই মিলে হচ্ছে রুটি, দুই ভাই রুটি বেলছে, একজন হচ্ছে কি যেন বলে, এটা হচ্ছে মাংস দিয়ে যে করবে ভাজা কুলি, সেজন্য হচ্ছে আটাটা মাখছে, ঠিক আছে। তো ভালোই লাগতেছিল, ভাবলাম যে এই ক্লিপটাও রেখে দেই, দেখবো যখন ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার এরকম পারিবারিক ব্লগগুলি বা সব পরিবার নিয়ে যে ব্লগগুলো দিই আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যই কিন্তু আমি ব্লগগুলো রেডি করি, আর ভালো লাগে আমার ব্লগ করা, আমার হচ্ছে এরকম ভিডিও আপলোড করা। যে মোমেন্টগুলো আমি দেখতে পাইনি, যে মোমেন্টগুলো, এগুলো মোমেন্ট আমি কখনো পাইনি, আমার বাচ্চারা কখনো পায়নি। তো আমার মন চায় যে প্রত্যেকটা মোমেন্ট আমি ক্যাপচার করে রাখতে পারলে অনেক ভালো লাগতো। আর এই হাঁসটা এত সুন্দর করে হাঁসকে বানিয়েছে জানেন, এই যে আমার প্রাণের সখা, আমার কলিজা, সে বানিয়েছে। মাশাআল্লাহ, তাকে সেদিন বেশ সুন্দর লাগতেছিল। আর হাঁসের মাথাটা <laughs> দেখেন কি সুন্দর করে নড়তেছে। আমি তখন অনেক ক্রাউড ছিল, সেই জন্য ভয়েস ওভারগুলো আমি হচ্ছে পরে দিচ্ছি। তো দেখতেছি আর হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি, খুব ভালো লাগতেছে। আবার সে হচ্ছে মাথাটা বেশি নড়াচড়া করতেছিলাম দেখে সে আবার সুন্দর করে বসিয়ে দিচ্ছে। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? এরপর অনেক ঠান্ডা পড়তেছিল, তো আন্টি হচ্ছে অ্যানাদার একটা চুলাতে আগুন দিয়ে দিল, দেন আমাদের আগুন পোহানোর জন্য, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আরও মজা লাগে, তাই না? তো আমরা কিন্তু ইচ্ছা করলে চাইলেও আপনারা ইনশাল্লাহ পরে আরও ব্লগ, এই ব্লগের পরে আমি আরেকটা ব্লগ আপলোড করব, আপনারা দেখতে পারবেন। আম্মুর বাসাতেও কিন্তু আমরা অনেক মজা করেছি, সেখানেও পিঠার উৎসব হয়েছে, সেটাও আপনারা দেখতে পারবেন। তো সবাই মিলে আগুন পোহাচ্ছিলাম এবং আমার বাবুরা তারা বড্ড বেশি খুশি, অনেক বেশি খুশি, কারণ তারা হচ্ছে সবসময় বন্দি থাকে, পড়াশোনা নিয়ে থাকে বা এরকম আসলে ওয়েদার, এরকম ফিলিং তারা কখনোই ছোট থেকে পায়নি। আমি পাইনি, আর ওরা কীভাবে পাবে বলেন? আমরা সবসময় ছোট থেকে বড় হয়েছি শহরে, গ্রামের এরকম ফিলিং আসলে ওরা পায়নি। এই যে আনন্দ প্রচুর, সবাই মিলে অনেক খুশি, তাদের মতো করে তারা খেলতেছিল। তো আরানের বাবা বারবার আমাকে ওয়ার্ন করছিল, কিছু বলো না ওদেরকে, ওদের মতো করে একটু ছেড়ে দাও, ওরা খেলুক। আমার মাও সেম একটা কথাই, বাট তারপরেও আমি করতেছিলাম, আমি একটু খুঁতখুঁতে টাইপের মানুষ। আর এখানে মাশাআল্লাহ বলবেন সবাই, আমার আরনের পাপাটাকে বেশ সুন্দর লাগতেছিল, আমি তার প্রেমে পড়ে যাচ্ছিলাম। আমি সবসময় তার প্রেমে পড়ি এবং হচ্ছে সেদিন অনেক সুন্দর লাগতেছিল। আগুনের যে একটা মানে হচ্ছে কি বলবো উজ্জ্বলতা, সে উজ্জ্বলে আমার আরনের পাপাটাকে আরও বেশি সুন্দর লাগতেছিল। আমাদের মাথার উপরে চাঁদ, নিচে হচ্ছে আগুন, বেশ ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে মাংস দিয়ে যে ভাজা কলিটা করা হবে সেটা। এখানে আমি ভিডিও করতেছিলাম, এখানে ফাদিফ আর হচ্ছে শান্তই বেশি করেছে। আর এটা কার হাত, এটা মনে হয় আমার আনমন পুচু, হ্যাঁ এটা হচ্ছে আমার আনমন পুচু করতেছে। যাই হোক, এখানে হচ্ছে ওরা সবাই করতেছিল, আমি একটু ভিডিও করতেছিলাম। এখানে আমি আর করিনি, আমি যখন দুধ পুলি বানিয়েছে তখন করেছি, আম্মু ওদের সাথে কিন্তু হেল্প করেছে। সবই অনেক মজা হয়েছিল। বাট আমি ছোটোবেলায় যেভাবে খেয়েছি বা আম্মুর কাছে যেভাবে খেয়েছি, এটা হচ্ছে অন্যরকম একটা স্বাদ, এটাও হচ্ছে একটা অন্যরকম একটা ফিলিং ছিল, বেশ ভালো লেগেছে। মেনলি কথা হলো খাওয়া আসলে কিছুই না, আমরা সবাই মিলে যে একসাথে বসে পিঠে বানিয়েছি, মজা করেছি, গল্পগুলো করেছি, এগুলি আসলে অনেক মূল্যবান। এগুলো হচ্ছে আসলে টাকা দিয়ে কেনা পসিবল না।
খুবই ভালো লাগছিল। আর এই যে এরকম আগুন দেখলে কার না ভালো লাগে বলেন। আর এখানে কি করতেছিল জানেন, ওরা পিঠা বারবিকিউ করছিল। এটা হচ্ছে আমার মায়ের দুষ্টামি, আর সাথে তো ছিল রাধি। তারা সবাই মিলে পিঠা পুড়ে খাচ্ছিল। এটাও বেশ ভালোই লাগছে। রাধে আমাকে এক বাইট দিতে বলছিল, আমি সম্পূর্ণটা খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, এটা আসলেই ভালো লাগতেছিল। পিঠাটা পুড়ে যখন খেয়েছি, ভিতরে হচ্ছে এটা হচ্ছে ওই যে মুইঠা পিঠার মতো লাগতেছিল, ভিতরে একটু মাংস ছিল, বেশ ভালো লাগছে। তো সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই হচ্ছে পিঠা, দেখতে অনেক নাইস লাগতেছে কিন্তু, তাই না? আমি খেতে কিন্তু এত পাই না, বাট আমার কাছে এই জিনিসগুলা দেখতে এতটা ভালো লাগতেছিল। অনেকগুলো পিঠা হয়েছিল, আমরা মানুষ অনেক ছিলাম, সবাই দুইটা তিনটা করে খেয়ে আর কিন্তু খেতে পারিনি, কারণ এগুলো আসলে দেখতে ভালো লাগে, খেতে আমি এত পারি না, সবাই পারে হয়তো বা আমি পারি না। তারপরে হচ্ছে এটাকে ডুবো তেলে ভাজার পালা। আমার বড় খালা শাশুড়ি সুন্দর করে ডুবো তেলে ভাজতেছিল। এখানে সব শান্ত আর হচ্ছে আন্টি মিলে এখানে সহযোগিতা করতেছিল। ওই যে আমি একটু একটু করে ভিডিও করতেছিলাম, ফয়সাল ভিডিও করে দিচ্ছিল, আমার আনমন ভিডিও করে দিচ্ছিল, সবাই মিলে আমরা হচ্ছে এখানে মজা করতেছিলাম। সবার কাছে আবার অনুরোধ করছি, প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে ভিডিওতে লাইক দিবেন এবং অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। স্টিকার কমেন্ট করার কোনো দরকার আমি অনুরোধ করব নাই, কোনো দরকার নেই। প্লিজ কষ্ট করে হলেও হচ্ছে গঠনমূলক কমেন্ট করবেন। স্টিকার কমেন্ট করলে যেহেতু আমাদের হচ্ছে পেজের একটা মানে ইউটিউবের সব কিছুর একটা ই থাকে, যেটা গঠনমূলক কমেন্ট করলে আমাদের জন্য ভালো। আর একটু যদি শেয়ার করে দেন সেক্ষেত্রে তার কথাই নেই। অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার ফেসবুক আইডি এবং পেজগুলা পাশেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। প্রত্যেকটা ফেসবুক পেজ আইডি আপনাদের ছাড়া আসলে কিছুই করা সম্ভব না, আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিওগুলো করি। আর প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর, প্রত্যেকটা ব্লগার যারাই আছে না কেন, তারা কিন্তু এক একটা ব্লগের পিছনে তাদের অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক কিছু লুকিয়ে আছে, ঠিক আছে? তো যাই হোক, সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। যদি সবাই আমরা সবাইকে সাপোর্ট না করি, কেউ কিন্তু এভাবে এগিয়ে যেতে পারবো না। তো যাই হোক, পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর হচ্ছে একটার পর একটা উঠিয়ে নেওয়া হচ্ছে। ভিডিওটাও আমাদের লাস্ট দিকে চলে আসছে। সবার কাছে আবারও অনুরোধ করছি, প্লিজ সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, এইভাবেই যাতে আমি পরিবারের পাশে থাকতে পারি, সবাইকে যাতে এইভাবে হাসি খুশি রাখতে পারি, সবাইকে নিয়ে জানি অনেক অনেক দিন ভালো থাকতে পারি এবং আমার পরিবারের সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, এটাই হচ্ছে আমার চাওয়া। সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ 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 আমার ফুল ভিডিওটা দেখবেন।
আর এই ভিডিওটা একটু লং হয়ে গেছে। ভিডিওর পার্ট 1 যারা এখনও দেখেননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই পার্ট 1টা দেখবেন এবং পার্ট 2টাও দেখবেন। একটু কষ্ট করে হলেও আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বের করে হলেও আমার ব্লগগুলো দেখবেন। সবার কাছে একটাই চাওয়া থাকবে আমার, সবার কাছে অনুরোধ থাকবে, যারা যারা যে অঞ্চলে এই পিঠাটা কীভাবে আপনারা খান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। সবার কাছে অনুরোধ থাকবে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন। আর পিঠাটা খেতে বেশ মজা হয়েছিল। এরপরে হচ্ছে আমাদের দুধপুলি খাওয়ার সময় হয়ে গেছে। তো এই তো আমরা খেয়ে দিয়ে বাসায় চলে যাবো, এটা একটা তাড়াহুড়া ছিল, তো সবাই মিলে খাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Tata, bye bye.